বড়াইপানি দেখে জাস্ট বেরোচ্ছিলাম, গাড়িতে উঠবো, সেই সময় আমরা একটা বিপদের সম্মুখীন হলাম। টায়ারের অবস্থা একদম শেষ, এই খুলে গেল আমাদের গেট। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি সুমন, আর আপনারা দেখছেন অ্যাডভেঞ্চার উইথ সুমন। ভিডিও শুরুতেই বলে রাখি, আজকে আমরা যেতে চলেছি সিমলিপালের কোর এরিয়ায়। সেখানে দেখা হতে পারে বিভিন্ন দুর্লভ পশু ও পাখির। বর্তমান সময়ে সমগ্র সিমলিপাল এরিয়ায় 44টি বাঘ রয়েছে। এছাড়াও রয়েছে প্রচুর হরিণ, বনমুরগি এবং হরিণের বিভিন্ন প্রজাতি। কপাল ভালো থাকলে অবশ্যই পেয়ে যেতে পারেন বাঘের দেখা। আর এই ভিডিও শেষে থাকবে জঙ্গল সাফারির গাড়ির কত খরচা হলো তার বিবরণ। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সময় 2:25, আর আমরা চলে এসেছি বড়াই পানিতে। এই হচ্ছে সেই বড়াই পানি ওয়াটারফলস। আমরা চলে এসেছি বড়াই পানির একদম সামনে। কি লাগছে, অসাধারণ লাগছে। উড়িষ্যার ভাষায় বড়াই মানে হচ্ছে দড়ি, আর এই ওয়াটারফলসটি দড়ির মতন এঁকে বেঁকে নেমেছে বলে এর নাম হয়েছে বড়াহি পানি। এর উচ্চতা 399 মিটার বা 1309 ফুট। এটি হলো উড়িষ্যার সবথেকে উচ্চতম ও ভারতবর্ষের দ্বিতীয় উচ্চতম জলপ্রপাত। বর্ষাকালে এর সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি পায়। কি সুন্দর লাগছে দেখুন। একটু জুম করলাম, ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু আমাদের এখনও কোর এরিয়ায় ঢুকতে হবে। সময় 4টের আগে না যদি না ঢুকতে পারি আমরা, তো কোর এরিয়ায় ঢুকতে দেবে না। তো এরকম কিছু গাইডলাইন রয়েছে এখানে, আমাদের গাইড দাদা যেটা বললো। তো আমরা এখান থেকে ফটো ফটো তুলে বেরিয়ে যাব। অলরেডি আমাদের বন্ধুরা ফটো তোলা স্টার্ট করে দিয়েছে। আর কি লাগছে জায়গাটা ভাই।
এই যে আমার
এই রোগা হতে পারি ভাই।
না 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 না, তোলো তোলো তোলো, ছবি ভালো না হলে কিন্তু বারবার তোলাবো।
বড়াইপানি দেখে জাস্ট বেরোচ্ছিলাম, গাড়িতে উঠবো, সেই সময় আমরা একটা বিপদের সম্মুখীন হলাম। টায়ারের অবস্থা একদম শেষ, লিক হয়ে গেছে। তো দাদা এখন স্টেপনি খুলছে, এই টায়ারটা লাগানো হবে, তারপরে আমরা বেরোবো। জানি না কপালে কি আছে, কোর এরিয়ায় আমরা ঢুকতে পারবো কি না জানি না, দেখছি কত তাড়াতাড়ি করা যায়। আমরা একটু দাদার সঙ্গে হেল্প করে দিই। তো গাড়ির স্টেপনি চেঞ্জ হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়লাম ঠাকুরের নাম করে। জয় জগন্নাথ। এই কোর এরিয়ায় এবার আমরা ঢুকবো। ফরেস্ট অফিস এটা, আমাদের গাইড দাদা গেল, আর এখান থেকেই আমরা পুরো কোর এরিয়ায় ঢুকছি। দেখি কোনো বন্য পশুর দেখা পাই কি না। সবার চোখ এখন জানলার কাছের বাইরে, মানে জঙ্গলটা খুব ঘন হয়ে গেছে, আর এইসব এরিয়ায় বন্য প্রাণী দেখার সম্ভাবনা বেশি। শেষ পর্যন্ত পাবো কিনা জানি না,
পাবে পাবে।
গাইড দাদা তো বলছে পাবো, দেখা যাক।
ওই দেখো সিংহ আছে।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। দেখলে স্পট করলে কি করে?
এইটাই তো, এদের তো এটাই অভিজ্ঞতা। না
একটা দূরে একটা হরিণ দেখা গেছে,
এবার দেখতে পেয়েছি।
এখান থেকে তো নিচ্ছেও না ক্যামেরা।
নিতে পারবে না এখান থেকে,
যতক্ষণে জুম করার করছি।
তাও দেখি একবার।
আওয়াজ করো না।
तो वाला रे बहुत काली थी नहीं भाई।
এটা সেকেন্ড গেট।
এইটা মিডিল। ওই যে বনমুরগি মনে হয়, ওই সামনেরটা।
না না, এই তো এরকম হলেও বাঁচতে হবে।
দাদা চলো জংলি মুরগি দেখতে, জংলি মুরগি দেখতে পেয়েছি।
দুটো আছে। ওই যে জংলি মুরগি, কালারটাও সুন্দর, হলুদ রঙের কালার দেখা যাচ্ছে কি না, ওই যে যাচ্ছে হলুদ রঙের কালার। আর এরা খুব স্পিডে দৌড়াতে পারে, উঠতেও পারে।
এদেরকে ধরা সম্ভব নয় বলতে গেলে, উড়ে যায়, ধরতে গেলেই এরা উড়ে যায়।
এই সবই ভাই বাঘ নিয়ে যাওয়ার সময় বাঘ।
তো কোর এরিয়ায় আমরা ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে এসেছি ছাওলা।
অদ্ভুত ধরনের কালার। কালারটা কি গাছ এটা?
স্কেল পটাশ।
ইস্কাল
Eastern potash.
Eucalyptus.
হ্যাঁ, লিচু হয়ে
বাঘ বাঘ টাইপের কালার। চেনেই চেনা। লেবুর মতো গন্ধ, লেবুর মতো গন্ধ পুরো।
কি বাত এটা?
Australian eucalyptus.
এটা আচ্ছা, তো একটা টাওয়ার আছে, এই টাওয়ারের উপরে এখন আমরা উঠবো।
উপর চলে যা, এদিকে চলে যাবো নাকি?
এখানে প্রচুর হরিণ দেখা যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
ଯୋଉଠି କିଛି ନାହିଁ ସେଇଠି
দূরে হরিণ দেখা যাচ্ছে প্রচুর।
জুম হচ্ছে তো।
তো আমরা টাওয়ার থেকে নিচে নেমে এসেছি, যতক্ষণই সামনে যাওয়া যায় হরিণগুলোকে দেখার জন্য। এখানে নুন দেওয়া আছে, সেই নুনের খাওয়ার জন্য, নুনগুলো খাওয়ার জন্য এসছে এরা। আবার একটু তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। আর এই যে দূরে লাল বাড়িটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে রাজা ভদ্র বানিয়েছিল। এখানে শিকার করার জন্য এই বাড়িটাকে বানিয়েছিল। আস্তে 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 মডিফাই হয়েছে মনে হয়, কারণ ছাদ টাদ তো তখন এরকম ছিল না। তো শিকার করার জন্যই রাজা এখানে বাড়িটা করেছিল।
ওই ওই ওই
এটা বড় পেয়েছি ফুলের মতন, এই তো পুরো সাপের ফোনা। রে বাপ রে বাপ। এটা বলছে এখানকার গাইড দাদা বন ওল। লাভলি, খুব সুন্দর জিনিসই একটা দেখা গেল। ভাই নেচারে আসলে এগুলোই দেখা যাবে। হরিণ দেখলাম, জানি না আর কি দেখা পাবো। এবার আস্তে আস্তে আমরা হোটেলের দিকে এগিয়ে যাব। সময় অনেক হলো, দেখি এবার যদি রাস্তায় কিছু দেখতে পাই। এটাই আমাদের লাস্ট গেট। এবার আমরা জঙ্গল থেকে আস্তে আস্তে বেরিয়ে যাব। জঙ্গলে অনেক কিছু সিস্টেম আছে, সেই সিস্টেম মেনেই চলতে হয়।
যাবো।
এই খুলে গেল আমাদের গেট। তো জঙ্গল থেকে বেরিয়ে একটু এসছি, আসার পরে দেখছি এরকম একটা হাট বসেছে। তো হাটে আমরা একটু দেখে নিই কী কী পাওয়া যায়, সবজি, জামা কাপড়, আর ওখানে বিক্রি হচ্ছে হাড়িয়া, হাড়িয়া বিক্রি হচ্ছে। শুটকি মাছ। ভাই ও পাগল না অন্য কিছু? কলকাতা এখান থেকে সবজি বাজার করে নিয়ে বাড়ি যাচ্ছে। হ্যাঁ,
আরে দেখে থাকতে পারলাম না, এত টাটকা ফ্রেশ সবজি, এত ফ্রেশ বাঘ তো দেখতে পেলাম না।
হাটে এসে সিমলিপাল থেকে বাজার করে নিয়ে বাড়ি যাবি।
কি দিচ্ছ? ঢেঁড়স নিয়েছি তো।
হোটেল ফেরার পথেই তোমাদেরকে গাড়ির ডিটেলস ও খরচা বলে রাখি। ভিতরে 180 mm গ্রাউন্ড ক্লিয়ারেন্স যে কোনো গাড়ি অ্যালাউ আছে। এবার আসি গাড়ি বুকিংয়ের কথায়। অনলাইন বা অফলাইন দুভাবেই আপনারা গাড়ি বুকিং করতে পারেন। আপনারা হাফ ডে বা ফুল ডে হিসাবে গাড়ি বুকিং করতে পারেন। 7 সিটার গাড়ি আপনারা 5 থেকে 6 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, আর গাইড বাধ্যতামূলক। আশা করি সব তথ্যই আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। ভিডিওটি ভালো ও ইনফরমেটিভ লাগলে অবশ্যই সাপোর্ট করুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।